এই যে ম্যাজিস্ট্রেসি ঢুকে গেল এবং তাদের অভিজ্ঞতা তো থাকবেই, কেউ বলতে পারবে না তুমি, আমরা তো, আমি তো আইনেরও ছাত্র, আমি তো বুঝতে পারতেছি জিনিসটা কোথায় কোথায় ফলো হতে পারে।
হুম।
আপনারা যে যত কথাই বলেন, ডক্টর ইউনূসের নেতৃত্বে সিভিল প্রশাসন কিন্তু আইন রক্ষা করতে পারেনি।
হুম।
এখানে জুডিশিয়ারি ফেল করছে। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যারা ছিলেন তারা কি ফেল করেছে না ফেল করে দেওয়া হচ্ছে? কিন্তু তাহলে তাদের ট্রেনিং দরকার ছিল কি? কি কারণে এই মুহূর্তে সামরিক ম্যাজিস্ট্রেট আসতে হবে? অর্থাৎ আমরা ধরে নিচ্ছি যে দেশে এখনো সিভিল প্রশাসন চলার মতো ব্যবস্থা এখনো আসেনি। আমাদের এখানে আমাদের সবাই বড় ভাই ডক্টর তাজ হাশমি, উনি একটা মারাত্মক কথা বলেছেন। উনি বলেছেন ডায়ার্কি, দ্বৈত শাসন। আপনি একটু গভীরে যান, উনি যখন কিছু বলেন উনি চিন্তা করেই বলেন। উনি আন্দাজ করছেন যে দ্বৈত শাসন চলছে, এবং দ্বৈত শাসনের কারণে সরকার কিন্তু কখনো একেবারে ওয়ান সাইড হতে পারবে না, কিন্তু অত দৃঢ় দেখাতে পারবে না, কারণ এক পা পিছাই, এক পা আগায় দুই পা পিছাই।
হুম।
পিকচারটা কি এখন আসেন, আমরা জানি না সামরিক বা আর্মি, সামরিক বা শক্তি কতটুকু প্রভাব বিস্তার করছে গভর্নমেন্টের উপরে, আমার জানা নাই। হয়তো হাশমি ভাই হয়তো বেশি বলতে পারবেন, স্টাডি করেছেন, রিসার্চ করেছেন। আমরা যেহেতু bangladesh এ থাকি, সবার সাথে কথাবার্তা হয়, আমরা আমাদের অ্যাঙ্গেলে যেটা বুঝি বুঝি সেটা। এখন সারোয়ার যে কথাটা বলবো ম্যাজিস্ট্রেসি নিয়ে, যদি ফেল করে তাহলে একমাত্র পথ হচ্ছে সামরিক বাহিনী।
হুম।
অর্থাৎ সারোয়ারের কথা এবং তার হাশমির কথা, হাশমির কথা, দুটার কথা আমি একটা যোগসূত্র পাচ্ছি। শুধু আলোচনার ক্ষেত্রে বলছি যে পরিস্থিতি এরকম হবে যে দ্বৈত শাসনের একটা পর্যায়ে যখন দেখা যাবে যে মূল শাসন সিভিলিয়ান, সে মোটামুটি ভালো করতে পারছে না বা উদ্দেশ্যের সাথে বাস্তব কর্মসূচি মিলছে না, হতাশাগুলি বেড়ে যাচ্ছে। ভালো লোক, যে কথাটা মামুন বলেছে, মামুন মাহবুব বলেছে যে ভারত উদাহরণ দিয়েছে, সচিন টেন্ডুলকার কখনো ভালো ক্যাপ্টেন ছিলেন না, কিন্তু ধোনি মধ্যমে ক্যাপ্টেন হয়েছেন কিন্তু। অর্থাৎ ক্যাপ্টেন কিন্তু হতে হলে সবসময় সর্বশ্রেষ্ঠ কোনো কথা নাই, কিন্তু ক্যাপ্টেন আসে বাস্তবতায় চলে আসে, মাঠের ফিল্ড অভিজ্ঞতা ছিল তার। সেই জন্য কাজেই সরকারের নিয়ন্ত্রণে উপরে কে আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনূস কিন্তু নিজেই, আমি এখন রাষ্ট্রবিজ্ঞান ছাত্রের কথা বলতে হবে না, ডক্টর ইউনূস এক বিখ্যাত ব্যক্তি এবং তার ইমেজ নিয়ে কিন্তু কে হিট করতে পারবে না, কিন্তু তার তার যে ক্যাপাসিটি পাওয়ার গভর্নমেন্ট চালানোর বা ওই পরিষদের, এটা নিয়ে কথা বলার সুযোগ আছে কিন্তু। এবং তার তাকে নিয়ে যখন কথা বলা হবে এবং তিনি যখন বিধ্বস্ত হয়ে পড়বেন, এই একটা কারণেই পড়বেন কিন্তু ক্যাপাসিটি, ওয়েদার ক্যাপাসিটি আছে এইগুলি করার জন্য। ইতিমধ্যেই কিন্তু ক্যাপাসিটি আলোচনা শুরু হয়ে গেছে কিন্তু। এখানে কিন্তু ডক্টর ইউনূস এবং ক্যাপাসিটি দুইটা কিন্তু একসাথে মিলাতে হবে আপনাকে। এবং এই যে বিভেদটা আসতেছে এখন হঠাৎ করে দেখতেছি দুই মাসের জন্য আমি পড়লাম যে এটা জনপ্রশাসন মন্ত্রণালয় বিজ্ঞপ্তি দিয়েছে দুই মাসের জন্য আসবেন। এখন সারোয়ার একটা মারাত্মক কথা বলেছে এখানে, সেটা হলো তাদের ম্যাজিস্ট্রেট ব্যাপারে তাদের ট্রেনিং প্রয়োজন হয়। এখন আমি সারোয়ারকে বলি, সারোয়ার দীর্ঘদিন প্র্যাকটিস করছে, ল প্র্যাকটিস করছে, সারোয়ারকে এখন সব আইনকে এখনো এখনো কিন্তু কোনো কোনো আইন সারোয়ার যেটা জানে আরো গভীরে গেলে আরো শিখবে, আরো জানবে, হয়তো মনে করবে ওই আইনটার ক্ষেত্রে আরো প্রয়োগ করা যেত। আইনের প্রয়োগের ক্ষেত্রে যে মেধা যুক্তি থাকে এগুলি প্রতি মুহূর্তে চেঞ্জ হতো। এখন আপনি সাত দিনের জন্য একজন সামরিক অফিসারকে ট্রেনিং দিবেন আইন বোঝার জন্য, কারণ বোঝা শুধু না, তাকে প্রয়োগ করতে হচ্ছে এখানে। He is working as a জাজ। জাজ কে হয়? জাজ তো সে হয় যে আইনটা বুঝে, এবং প্রত্যেকটা জাজ যখন তৈরি করে ওই যে জুডিশিয়াল সার্ভিসে তাকে ট্রেনিং দেওয়া হয় দুই বছর করে ট্রেনিং হয়, কিন্তু এদের তো জুডিশিয়াল ব্যাপার ওইভাবে ট্রেনিং হয় নাই, এটা সিভিল ল, আর্মি লতা। সিভিল লতে যখন আর্মি ঢুকে যায় এবং তাদের হাতে যখন ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে দেওয়া হয়, আপনি ধরে নেবেন অধিকাংশ ক্ষেত্রে কিন্তু এটা না বোঝার কারণে না বোঝার কারণে কিন্তু ভুল হয়ে যাবে, এবং এই ভুলটা হলে কি হবে, বিতর্ক হয়ে যাবে। কিন্তু আমি শঙ্কিত, সিভিল প্রশাসন কিন্তু ফেল করে গেছে। আপনারা যে যত কথাই বলেন, ডক্টর ইউনূসের নেতৃত্বে সিভিল প্রশাসন কিন্তু আইন রক্ষা করতে পারেনি, এখানে জুডিশিয়ারি ফেল করছে।
হুম।
এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট যারা ছিলেন তারা কি ফেল করেছে না ফেল করে দেওয়া হচ্ছে? কিন্তু তাহলে তাদের ট্রেনিং দরকার ছিল কি? কি কারণে এই মুহূর্তে সামরিক ম্যাজিস্ট্রেট আসতে হবে? অর্থাৎ আমরা ধরে নিচ্ছি যে দেশে এখনো সিভিল প্রশাসন চলার মতো ব্যবস্থা এখনো আসেনি। তাহলে এই অবস্থায় যখন বড় বড় কথা আমরা সবাই বলতেছি যে এই সরকার এই করবে, সেই করবে, সেই করবে, আমি এর সাথে আমি বাস্তববাদী লোক তো, আমি বাস্তববাদী লোক, আমি বাস্তব চিন্তা করি। কিন্তু এটা ইন্ডিকেশন করছে যেটা তাজ হাশমি ভাই বললেন দ্বৈত শাসন, এবং সারোয়ার যেটা বলতেছেন যে চূড়ান্ত পথ হচ্ছে মার্শাল ল।
হুম।
এবং সারোয়ার এটাও বললেন যে ওয়াকারুজ্জামান একটা ঐতিহাসিক ভূমিকা নিয়ে এসে ইচ্ছা করলে মার্শাল ল দিতে পারতেন। আমি সারোয়ার সাথে দ্বিমত পোষণ করতেছি। মার্শাল ল দেওয়াটা তো সোজা না, এটার সাথে বহু রাজনীতি জড়িত আছে, অনেক ক্যালকুলেশন, জাতিসংঘের প্রশ্ন জড়িত আছে এখানে। ইচ্ছা করলেও পারবেন না আপনি, ওইটাও বুঝেন। পরিস্থিতি যত খারাপই হোক, ওই পরিস্থিতিতে মার্শাল ল পরিস্থিতি ছিল না, দিলে আরো ম্যাসাকার হতো তখন। পরিবর্তিত পরিস্থিতিতে জেনারেল ওয়াকারুজ্জামান যেটা করেছেন, তিনি যেটা করেছেন, উনি ভূ রাজনীতি, পশ্চিমা শক্তি, পৃথিবী যাকেই বলেন না কেন, উনি একটা এমন একটা কাজ করেছেন যে সাপও মরল লাঠিও ভাঙল, অর্থাৎ উনি মধ্যবিত্ত অবস্থায় গিয়েছেন। কিন্তু এটা হচ্ছে তার প্রজ্ঞা, তার দূরদর্শিতা। এর ভিতর থেকে এটা বলবো না ইচ্ছা করে নিতে পারতেন, ইচ্ছা করলে পারতেন না, পরিবেশ পরিস্থিতি কিন্তু সেটা এভাবে ছিল না। কাজে আমি এখানে তাকে মিথ্যা বাহাবা দিতে রাজি না। রাষ্ট্রকে রাষ্ট্র জায়গায় রাখেন, রাজনীতি জায়গায় রাখেন, এবং তিনি যে কাজটা করেছেন জাতির পাশে করেছেন, এবং এই জন্যই বলা হচ্ছে ওই আন্দোলনটা ছিল কার? আন্দোলনটা ছিল ছাত্র জনতা, পলিটিক্যাল পার্টি প্লাস সামরিক বাহিনী, আর্মি না থাকলে আন্দোলন সাকসেসফুল হতো না। আর্মি শুধু আন্দোলন সাকসেসফুল করে নাই, তার অসংখ্য জীবন বাঁচিয়ে দিয়েছে। এই যে বাঁচিয়ে দিয়েছে, ইতিহাসে একদিন প্রমাণ দিবে, এটা ঐতিহাসিক কাজ করেছিল সে। ঠিক আছে, এখন সমস্যা কোথায় দাঁড়ালো? এই যে ম্যাজিস্ট্রেসি ঢুকে গেল এবং তাদের অভিজ্ঞতা তো থাকবেই, কেউ বলতে পারবে না তুমি, আমরা তো, আমি তো আইনেরও ছাত্র, আমি তো বুঝতে পারতেছি জিনিসটা কোথায় কোথায় ফলো হতে পারে। একজন ম্যাজিস্ট্রেট যখন থাকবে, ধর মেজর, সে বড় জোর মেজর হবে, সে লেফটেন্যান্ট কর্নেল হতে পারে, কিন্তু সে তো নতুনভাবে আইন পড়া একদিন পরে আইন প্রয়োগ করা যায় না। একটা প্রয়োগ করার ক্ষেত্রে কিন্তু অনেকগুলো ইন্টারপ্রিটেশন চলে আসে, যে ইন্টার রুলস অফ ইন্টারপ্রিটেশন গুলো আছে, লিটারাল ইন্টারপ্রিটেশন আছে, গোল্ডেন মিন আছে, মিসেপ আছে, টেলিওলজিক্যাল অ্যাপ্রোচ আছে, এগুলি বুঝতে হবে আপনাকে, এগুলি তো জানতে হবে আমি কোন রুলসটা প্রয়োগ করবো। একটা জাজমেন্টে কিন্তু সব রুল চলে আসে। কাজে এইটা কিন্তু এটা না যে আমি হুজুগের মাথায় ইনফর্ম করে দিয়ে দিলাম this and this that, বাবা পাবে, কিন্তু বাবা বেশি দিন থাকবে না কিন্তু। তারপর সারোয়ার যেটা কথাটা বললেন, আমি সারোয়ার আমার ছোট ভাইয়ের মতো, আমার সাথে খুব ভালো সম্পর্ক। তারপরে বলবো যে বসুন্ধরা দিয়ে একটা উদাহরণ তো একটা উদাহরণ তো সারোয়ার দিয়েছে, কিন্তু বসুন্ধরাতে যে আইন প্রয়োগ করতে যাবে, আমি আগেই বলছি যিনি প্রয়োগ করতে যাবেন, যদি সেখানে লয়ার থাকেন, বসুন্ধরার পক্ষে মনে করেন সারোয়ারই লয়ার, তো সারোয়ার তো কথা বলবে, তো সারোয়ার যার সামনে কথা বলবে তিনি কি আইনের ধারাগুলি জানে? ধারার পর ধারা থাকে তো, একটা রেফারেন্স থাকে, অনেকগুলো প্রিসিডেন্ট চলে আসবে সেখানে। তো এইগুলি তো বুঝতে ব্যাপার আছে। সুতরাং বিচারপতির আসনে ছোট হোক বড় হোক যাকেই বসাবেন তিনি কিন্তু আর্মি খেয়াল করবেন, এবং তাকে যদি তার উপরে বস একটা ফোন করে কোনো ব্যাপারে, যেটা bangladesh হয়ে থাকে, উনি কিন্তু ইয়েস স্যার ওইটাই মানবেন কিন্তু, কারণ তিনি জানে এটা আমার সাময়িক।
হুম।
শুধু বিচারপতির উপরে যদি সেই সামরিক অফিসার বসে দেওয়া হয়, আইনটা সেভাবে যাবে না। কিন্তু বাস্তবতা হচ্ছে ম্যাজিস্ট্রেসি কখনই দেওয়া হয় যখন একটা রাষ্ট্র চরমে চলে যায়, এটা হতে মার্শাল ল দিয়ে দেন। কিন্তু সিভিল গভর্নমেন্ট আওতায় জনপ্রশাসন মন্ত্রণালয় বিজ্ঞপ্তি দিয়েছে, এটা বুঝেই যায় যে সামরিক শক্তির সাথে বেসামরিক শক্তির কোথাও না কোথায় বোঝাপড়া হচ্ছে, অসন্তুষ্টি দেখা আছে কিনা।
জি।
এবং আমরা শান্তি চাই, আমরা হয়তো শান্তির জন্য বলবো এই কাজটা ভালো করেছেন, কিন্তু যদি বৃহত্তর গণতন্ত্র চিন্তা করেন না, এখানে কিন্তু সিভিল প্রশাসন, এক্সিকিউটিভ যারা ম্যাজিস্ট্রেট ছিলেন, জুডিশিয়ারি যারা ম্যাজিস্ট্রেট ছিলেন, তারা কিন্তু এখানে প্রমাণিত হলেন, এই প্রেক্ষাপটে তারা প্রমাণ হলেন আমরা পারছি না।